নিশ্চয়ই যারা বায়াত গ্রহণ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, তারা যেন আল্লাহ তাআলার হাতেই বায়াত গ্রহণ করেছে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আর তোমরা স্মরণে রাখো, জেনে রাখো, তোমরা দেখেছো তোমাদের হাতের উপরে বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ছিল, কিন্তু তোমরা একটা হাত দেখতে পাও নাই, আর সেই হাতটা হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি হাত, যেই হাতটা তোমাদের হাতের উপরেই ছিল। আল্লাহর হাতের সাথে তোমরা বায়াত গ্রহণ করেছ। হে দুনিয়ার মুসলিম, একজন উসমান হত্যার বিচার করার জন্য যদি আল্লাহ তাআলা মুসলমান বায়াত গ্রহণকারীদের হাতের সাথে হাত থাকে, আজকে গোটা পৃথিবীতে কত লক্ষ লক্ষ মুসলিম মরে যায়, আর মুসলমানরা আজকে বায়াত গ্রহণ করতে পারে না। আজকে আমরা গণতন্ত্র রক্ষার নামে, আজকে জাতীয়তাবাদ রক্ষার নামে, আজকে সমাজতন্ত্র রক্ষার নামে আজকে বায়াত গ্রহণ করে বসে আছি, আজকে নিজের জীবনকে দেওয়ার জন্য বসে আছি। আজকে গোটা বিশ্বে আজকে ইসলাম নির্যাতিত, মুসলিম নির্যাতিত, আমরা বায়াত গ্রহণ করতে পারলাম না। প্রিয় নবী আমার এলান করে দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখেছি আমরা হজ করব, আমার সাথে সাহাবারা হজ করতেছে, এটা আমি স্বপ্ন দেখেছি, আর নবীদের স্বপ্ন সত্য। অতএব আমার সাথে কারা কারা ওমরা হজে যাইতে রাজি আছো? সাথে সাথেই সমস্ত সাহাবে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এসে বলেন, আমরা সবাই আপনার সাথে যাব। করেন সুবহানাল্লাহ। কিন্তু তারা জানে এখানে গেলেই যুদ্ধ বাঁধতে পারে, এখানে গেলেই মায়ের খাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে। কিন্তু এরপরেও যারা খাঁটি মুমিন তারা বলল যে আমরা আপনার সাথে হজ করতে যাব, এক কথায় তারা রাজি। কিন্তু যারা মুনাফেক ছিল তারা দেখলো এখানে গেলে তো মায়ের খাওয়া লাগবে, অতএব আমরা যাব না। প্রিয় ভাইয়েরা, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা দ্বিতীয় রুকু পুরোটা আলোচনা করছেন তাদের জন্য যারা পিছনে রয়ে গিয়েছিল। সায়াকুলুল মুখাল্লাফুনা মিনাল আ'রাব, এই ব্যাপারে আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনা করব। যারা পিছনে রয়ে গিয়েছিল, যুদ্ধে যুদ্ধে জড়ানো লাগতে পারে, মায়ের খাওয়া লাগতে পারে, এই ভয়ে যারা পিছনে রয়ে গিয়েছিল, আল্লাহ তাআলা তাদের জন্য কি কি ফায়সালা দিয়েছেন আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ শুনব। চোদ্দশো জন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রেডি হয়ে গেলেন। ইহরাম বাঁধা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারা রওনা করলেন।
যাইতে যাইতে মক্কাতুল মুকাররমার কাছাকাছি হুদাইবিয়া নামক একটা স্থান, সেই স্থানে যখন পৌঁছালো তখন প্রিয় নবীর কাছে খবর আসলো মক্কার মুশরিকরা তারা প্রিয় নবী এবং সাহাবে কেরামের বিরুদ্ধে যুদ্ধের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করছে। সেখান থেকে তারা বিরাট এক সৈন্যবাহিনী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অতর্কিত হামলা করবে। কিন্তু প্রিয় নবী তিনি তো হজ করার জন্য এহরাম বাঁধা অবস্থায় গেছে। এহরাম বাঁধা অবস্থায় কোনো চাকু ছুরি নিয়ে যায়, তীর নিয়ে যায়, কোনো অস্ত্রশস্ত্র নিয়ে যায়, কিছুই নাই নাই, খালি হাতে সব। এইবার যদি যুদ্ধ বেঁধেই যায় আর যদি কাফের মুশরিকরা এসে অতর্কিত হামলা করে, বাঁচার সম্ভাবনা কারো আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুদাইবিয়া নামক জায়গাতে সকলকে অর্ডার করলেন, এইখানে তাঁবু গাড়ো। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রিয় নবী মক্কাতে পাঠালেন দূত হিসাবে। পররাষ্ট্রনীতির একটা নীতি হচ্ছে দূতকে কেউ কিছু বলতে পারবে না। কোনো একটা দেশের রাষ্ট্রদূত অথবা কোনো একটা সমাজের দূত যদি কোনো জায়গাতে কোনো পয়গাম নিয়ে, বার্তা নিয়ে যায়, তাহলে তাকে কিছু বলা যায় না, এবং তাকে যদি কোনো আক্রমণ করা হয় এটা গুরুতর এক অপরাধ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গিয়েছেন। যেহেতু সেই সময় তো মোবাইলের যুগ ছিল না, যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মোবাইলের মাধ্যমে জানাবে যে আমার কি অবস্থা। তিনি যখন গিয়েছে, এদিক থেকে একটা গুজব রটনা শুরু হয়ে গেল, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বড়ই ব্যথিত হলেন, কারণ তিনি যে পয়গাম নিয়ে দিয়ে পাঠিয়েছিলেন সেই পয়গামটা ছিল আমরা শুধুমাত্র ওমরা করার জন্যই আসছি, আমরা কোনো যুদ্ধ বা কোনো সংঘাতের জন্য আমরা আসি নাই। প্রিয় ভাইয়েরা, এরপরে দোনো পক্ষের মাঝে একটি সন্ধি চুক্তি হলো, যেই চুক্তি এবং সন্ধির নাম হুদাইবিয়ার সন্ধি। প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনের মাধ্যমে সরাসরি শুনব। এবং এই হুদাইবিয়ার সন্ধিতে যেই কয়েকটি ধারা ছিল, প্রতিটা ধারা ছিল মুসলিমদের পক্ষে নয়, মুসলিমদের বিপক্ষে। আপাতত দৃষ্টিতে দেখা যাচ্ছে মুসলিমদের পরাজয়, আর মুশরিকদের পক্ষে ছিল সব কয়টা ধারা, অধিকাংশ ধারা ছিল তাদের পক্ষে। এই হুদাইবিয়ার সন্ধি যখন উপরে লেখা হয় হেডলাইন শিরোনাম, শিরোনামে লেখা ছিল মক্কাবাসী এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে চুক্তি সংগঠিত হচ্ছে।
মুশরিকরা আপত্তি জানালো, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নবী কথাটা থাকতে পারবে না, রাসূল কথাটা থাকতে পারবে না। সাহাবায়ে কেরাম চটে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বেজায় রাগী ছিলেন, তিনি আরো বেশি রেগে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, সকলে শান্ত হয়ে যাও, কোথায় লেখা আছে নবী শব্দটা? বলল এই জায়গাতে। প্রিয় নবী নিজের হাতে সেটা কেটে দিলেন। দুই নম্বরে একটা ধারা ছিল, যেই ধারাটি হচ্ছে যদি কেউ ইসলাম ধর্ম কবুল করে মদিনাতে চলে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আবার মক্কায় ফেরত পাঠাতে বাধ্য থাকবে। কিন্তু যদি কেউ মদিনা থেকে মক্কায় চলে আসে তাহলে তাকে আর ফেরত পাঠানো হবে না। এভাবে প্রতিটা ধারা ছিল মুসলমানদের বিপক্ষে আর মুশরিকদের পক্ষে, যার ফলশ্রুতিতে সাহাবায়ে কেরাম মনে করলেন আমাদের এটা একটা পরাজয়। তাদের মন বড় খারাপ ছিল। আল্লাহ তাআলা সেই অবস্থাতে সূরাতুল ফাতহ নাজিল করলেন। নিজেদের মনে কি পরাজয়, কিন্তু আল্লাহ তাআলা বলছেন প্রথম আয়াতেই, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, নিশ্চয় হে রাসূল আমি তোমাদেরকে প্রকাশ্য বিজয় দান করেছি। পড়ি সুবহানাল্লাহ। যদিও দেখতে মনে হচ্ছে পরাজয়, কিন্তু তোমাদের বিজয় হবে। কেমন বিজয়? মাত্র দুই বছর পরেই তোমার স্বপ্ন সত্যে রূপান্তরিত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, এবার সাহাবায়ে কেরামকে ফিরে আসতে হবে, কারণ প্রথম যেই শর্ত, শর্তের আলোকে প্রথম শর্তটা ছিল এই বছর মুসলিমরা হজ করার জন্য যে এহরাম বেঁধে আসছে, এরা এই বছর উমরা হজ করতে পারবে না, তাদের ফিরে যেতে হবে। তাহলে সমস্ত সাহাবার মনে একটা প্রশ্ন যে নবীর স্বপ্ন তো সত্য হবে, কিন্তু নবীর স্বপ্ন তো সত্য হইল না, আমাদের তো ফিরে যাইতে হচ্ছে, আমরা তোমরা করতে পারলাম না। কিন্তু স্বপ্ন এই বছরই যে সত্য হবে এটা তো বলা বলে দেওয়া হয়নি যে এই বছরই সত্য হবে। এই জন্য আমরা অনেক সময় তাড়াহুড়া করি, করি কি করি না, যে এখনই কেন ইসলামের বিজয় হয়ে যায় না। ইসলামের বিজয় এটা হবে, এটাই বাস্তব, এটাই সত্য, কিন্তু কবে হবে, আজই হবে না কাল হবে, এটা আমার আপনার জানার বিষয় না। ইসলাম চূড়ান্তভাবে দুনিয়ার বুকে বিজয় লাভ করবে, এটাই বাস্তবতা। সাহাবায়ে কেরামের মনে এটা প্রশ্ন। আল্লাহ তাআলা এজন্য সাহাবাদের মনকে শান্ত করার জন্য ভবিষ্যৎবাণী করলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, আমি তোমাদেরকে প্রকাশ্য বিজয় দান করব।
দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। হে নবী, আমি ক্ষমা করে দিয়েছি আপনার আগে এবং পরে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। এর দুই দুইটা ব্যাখ্যা আছে। এক নাম্বার ব্যাখ্যা, আমাদের প্রিয় নবী জীবনে কোনো গুনাহ করেছেন? যারা জবান খুললেন না তাদের কি সন্দেহ আছে নাকি? জোরে বলেন, আমাদের প্রিয় নবী জীবনে কোনো গুনাহ করেছেন? কোনো গুনাহ করেন নাই। তাহলে আল্লাহ তাআলা কেন বললেন আগে পরে সব গুনাহ ক্ষমা? এটা হচ্ছে এক নাম্বার ব্যাখ্যা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে উচ্চ মর্যাদার মানুষ ছিলেন, তিনার পক্ষ থেকে যদি ছোটখাটো কোনো ত্রুটি হয়ে যেত, যেমন আমরা সূরাতুল কাহাফ যখন তাফসীর করেছিলাম সেখানে বলেছিলাম প্রিয় নবী একবার ইনশাল্লাহ বলেছিল না, এটা কোনো গুনাহের পর্যায়ে পড়ে না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকেও নিজের জন্য অনেক গুরুতর অপরাধ হিসেবে নিজে দেখেন। আল্লাহ দেখেন না, কিন্তু নিজে দেখেন যে এটাও আমার জন্য একটা গুরুতর অপরাধ। আল্লাহ তাআলা এজন্য প্রিয় নবীকে সান্ত্বনার বাণী শোনালেন, হে নবী, আপনার আগে পরের সব গুনাহ আমি ক্ষমা করে দিয়েছি, কারণ ওই গুনাহকে আমি গুনাহ মনে করি না, আপনি নিজে মনে করেন। দুই নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য একটা গুনাহের মনে করতো, অপরাধ মনে করতো, সেটা হলো তিনি যে দাওয়াত মানুষের কাছে দিচ্ছে, সমস্ত মানুষ তো দাওয়াত কবুল করতেছে না। যেমন মক্কায় তিনি দাওয়াত দিয়েছেন দীর্ঘ তেরো বছর, হাতে গোনা অল্প কয়েকজন ইসলাম কবুল করেছে। প্রিয় নবী অনেক হতাশ হয়ে পড়তেন, নিজেকে ভৎসনা করতেন, কেন মানুষ ইসলাম কবুল করছে না। আল্লাহ তাআলা এই যে নিজেকে অপরাধ সাব্যস্ত করা, এটা থেকে আল্লাহ তাআলা প্রিয় নবীকে বলতেছেন, আমি আপনার আগে পরে সব গুনাহ আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি, এবং ভবিষ্যতেও আপনার কোনো গুনাহ যদি হয়, হবে না, কিন্তু আপনি যদি মনে করেন যে আপনার গুনাহ হবে, আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি আগামীতেও যদি কোনো গুনাহ হয় সেটাও আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছি। পরে সুবহানাল্লাহ। কারণ এটা সবচেয়ে বড় নিয়ামত একজন মানুষের জন্য। দুনিয়ার ময়দানে একজন মানুষ সফল, আমরা দুনিয়ার বিচার